বিশ্ববিখ্যাত আলেকজান্দ্রিয়া লাইব্রেরি। বিশ্ববিখ্যাত আলেকজান্দ্রিয়া লাইব্রেরিটি ছিল বিশ্বের প্রথম গবেষণাগার লাইব্রেরি, যেখানে ছিল পৃথিবীর বিভিন্ন স্থান থেকে সংগ্রহকৃত পাণ্ডুলিপির সুবিশাল সংগ্রহশালা। এখানে আজও জ্ঞান পিপাসুদের নির্লিপ্ত জ্ঞান সাধনার জন্য অভয় অরণ্য। এর অভ্যন্তরে আজও সংরক্ষিত রয়েছে খ্রিস্টীয় বিভিন্ন শতকের ব্যবহৃত প্রাচীন বই ও বই ছাপানোর বিভিন্ন অতি দুর্লভ মেশিনারি।
বই খুঁজে বের করা কঠিন, আবার পাওয়াও কঠিন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় লাইব্রেরি, মানে এটার ওই একটা ফ্লোর রয়েছে, এরপরে নিচেই একটা ফ্লোর রয়েছে, এরপরে আবার একটা রয়েছে, এরপরে এরকম করতে করতে এরকম ধাপ ধাপ অনুযায়ী অনেকগুলো ফ্লোর রয়েছে।
Indian history of Nehru, Jawaharlal নেহেরুর বই।
এই যে নেহেরুর, এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে মহাত্মা গান্ধীর বই, এই যে পাওয়া গেছে, এই যে শেখ মুজিবুর রহমানের বই পাওয়া গেছে।
এই যে পাকিস্তানি পাওয়া গেছে, পাকিস্তানের বই, এই যে শেখ মুজিবুরের বই পাওয়া গেল। শেখ মুজিবুর।
রয়েছে পবিত্র কাবাঘরের গিলাফ সহ প্রাচীন যুগের বিভিন্ন ইসলামিক নিদর্শন।
সালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা, ইতিহাস ঐতিহ্যের নগরী আলেকজান্দ্রিয়া থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি আছি প্রাচীন পৃথিবীর সর্ববৃহৎ লাইব্রেরি আলেকজান্দ্রিয়া লাইব্রেরিতে, যেটিকে আলেকজান্দ্রিয়ার রাজকীয় লাইব্রেরিও বলা হয়। টলেমি সাম্রাজ্যের শাসনামলে তৃতীয় শতাব্দীতে তৈরি হওয়া এই আলেকজান্দ্রিয়া লাইব্রেরিতে লুকিয়ে আছে জ্ঞানের অনেক অজানা অধ্যায়। এখানেই বিদ্যমান রয়েছে পৃথিবীর অনেক দুর্লভ দুর্লভ বইয়ের কালেকশন। তো চলুন বন্ধুরা, আপনাদের ঘুরে ঘুরে দেখাই সেসব দুর্লভ বইয়ের কালেকশন এবং দেখে আসি প্রাচীন পৃথিবীর সেই প্রাচীন লাইব্রেরি আলেকজান্দ্রিয়া আসলে কীরকম, যেটাকে নতুন আধুনিক প্রযুক্তিতে নতুন আদলে তৈরি করা হয়েছে, কিন্তু প্রাচীনতার ছাপ কিন্তু সেখানে রাখা হয়েছে। বন্ধুরা, আমরা এখন প্রবেশ করতে যাচ্ছি পৃথিবীর প্রাচীন বৃহৎ লাইব্রেরি আলেকজান্দ্রিয়াতে। তো এখানে দেখতে পাচ্ছেন টিকিটের বিশাল সারি রয়েছে।
টিকিট কাউন্টারে বিভিন্ন দেশ থেকে আসা পর্যটকদের বিশাল লাইন পড়েছে। আমি এবং আমার সাথে থাকা বাংলাদেশ থেকে আসা মামুন ভাই তাদের সাথে লাইনে দাঁড়ালাম।
বন্ধুরা, অবশেষে আমরা টিকিট হাতে পেয়েছি। এখন প্রবেশ করব প্রাচীন বিশ্বের সবচেয়ে বড় প্রাচীন লাইব্রেরি আলেকজান্দ্রিয়াতে। এটা হচ্ছে প্রবেশ পথ। দখল হ্যাঁ না? আয়ো। বন্ধুরা, আমরা প্রবেশ করছি আলেকজান্দ্রিয়া লাইব্রেরির ভেতরে। সালাম আলাইকুম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আলেকজান্দ্রিয়া লাইব্রেরির শুরুর অংশ। এখন আমরা আস্তে আস্তে ভেতরে প্রবেশ করব।
লাইব্রেরির প্রধান চেকপোস্ট পেরিয়ে সবাই বেশ কৌতূহলী পদক্ষেপে ভেতরে প্রবেশ করছে। লাইব্রেরির সামনের খোলা চত্বরটি বেশ প্রশস্ত। দর্শনার্থীরা প্রধান চেকপোস্ট পেরিয়ে এ চত্বরে কিছুটা সময় দাঁড়ায়। ভূমধ্যসাগর তীরে লাইব্রেরিটির অবস্থান হওয়ার কারণে এখানে দাঁড়ালেই নিমিষেই হিমেল হাওয়া গা এবং হৃদয় জুড়িয়ে দেয়।
তো বন্ধুরা চলুন প্রবেশ করা যাক প্রাচীন বিশ্বের সর্ববৃহৎ লাইব্রেরি আলেকজান্দ্রিয়ার অভ্যন্তরে।
অবশেষে আমরা প্রবেশ করেছি লাইব্রেরির একদম অভ্যন্তরে। প্রবেশের পর সর্বপ্রথম কাউন্টারে গেলাম বাঙালি কোনো লেখকের বই এখানে আছে কিনা সেটা জানার জন্য। কাউন্টারে থাকা লোকটি আমাদের সর্বোচ্চ সহযোগিতা করলেন এবং অবশেষে অনেক খোঁজাখুঁজির পর বাঙালি লেখকদের বই পাওয়া গেছে এ বলে দুইটা কাগজের স্লিপ দিলেন। এবার আমরা সিঁড়ি ধরে কাউন্টার থেকে দেয়া স্লিপ এবং ক্রম অনুযায়ী সেই নির্দিষ্ট বুকশেলফ খুঁজে বের করার জন্য রওনা হয়েছি। লাইব্রেরির সব আনাচে কানাচে যেন পিনপতন নীরবতা, কোনো টু শব্দ হচ্ছে না এখানে এবং সব জায়গাতেই মানুষ নির্লিপ্ত জ্ঞান সাধনায় ডুবে আছে।
বন্ধুরা, আমরা কাউন্টারে যোগাযোগ করেছিলাম। তো প্রথমে আমাদের জাতীয় কবি, মুসলিম কবি কাজী নজরুল ইসলামের বইয়ের সন্ধান করেছি, কিন্তু তার বই দুর্ভাগ্যবশত এখানে নেই বা আমরা পৌঁছাতে পারিনি। এটা বাঙালিদের জন্য খুবই লজ্জার এবং দুঃখজনক, যেহেতু বিশ্বের সর্ব প্রাচীন এবং সর্ববৃহৎ লাইব্রেরিগুলোর মধ্যে অন্যতম এই লাইব্রেরিতে তার বই নেই। এরপরে কি করার, আর বাঙালি অনেক লেখক তো আর খোঁজা যায় না, তো রবীন্দ্রনাথ ঠাকুরের খোঁজ করলাম অবশেষে। তো রবীন্দ্রনাথ ঠাকুরের বেশ কয়েকটি বই পেলাম এবং এর সাথে সাথে শেখ মুজিবুর রহমানের বইয়ের খোঁজ করে বেশ কিছু বই পেলাম। তো আমরা বেশ কিছু বই খোঁজ করেছি এবং কাউন্টার থেকে আমাদের এরকম টোকেনে লিখে দিয়েছে কোনটার বই। তো আমরা প্রথমেই মামুন ভাইয়ের হাতে যে বইটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বঙ্গবন্ধুর বইয়ের লিস্টের বই। তো মামুন ভাই চলুন আমরা খোঁজা শুরু করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে বইটা আলেকজান্ডার লাইব্রেরি বিশাল লাইব্রেরি, এখানে সঠিক নিয়ম না জেনে বই খুঁজে বের করা কঠিন, আবার পাওয়াও কঠিন। করার পরে
আমরা দেখতেছি যে কোথায় থাকতে পারে। এখানে সব হিস্ট্রি সেকশন, এখানে দেখতে পাচ্ছেন এরদোগানের বই আছে এবং আমাদের যে F1 যে সিরিয়াল নাম্বারটা দিছে সেটা আমরা খোঁজ করে দেখতেছি।
থাকতে পারে হিস্ট্রি সেকশনে। হ্যাঁ হ্যাঁ,
দেখে ভাই সিরিয়াল নাম্বারটা একটু, এই যে দেখেন F1 serial number, মানে F1 self.
হুম হুম
আর রবীন্দ্রনাথ এর ই হচ্ছে ই, এটা হচ্ছে এই তলার নিচে। তো আমরা সর্বপ্রথম বঙ্গবন্ধুর বই খোঁজ করতে চাই।
হুম
তো দেখতে পাচ্ছেন ভাই, নাম্বারটা একটু মিলিয়ে নেন, নাম্বারটা কত?
1 1 9 9 5 3 6 5
95365। আচ্ছা, এদিকে
9 5 3 6 Bangabandhu
এই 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 তলাটা মূলত সবই বিভিন্ন রকমের হিস্টোরির বই দিয়ে ভরা। যেমন এই যে মহাত্মা গান্ধীর সিরিজ, এখানে কত পর্ব আছে আল্লাহই জানে, 60, 80, 100 পর্ব।
মহাত্মা গান্ধীর।
এই যে দেখেন, এখান থেকে শুরু হয়েছে এক পর্ব দুই পর্ব করে একদম একদম এখানে 100 পর্ব।
এই যে আমাদের পাকিস্তানের যে যে নেহেরু, Indian history of Nehru, Jawaharlal নেহেরুর বই,
এরপর এই যে নেহেরু, এই যে গান্ধীর বই, ভারতবর্ষের বই, ভারতবর্ষের ইতিহাস, স্বাধীনতার, এবং সামনের সেলফটা একটু দেখেন তো ভাই।
ইন্ডিয়ান, এই যে পাকিস্তানি পাওয়া গেছে, পাকিস্তানের বই, পাকিস্তান দি ব্রোকিং, পাকিস্তানের বই।
এই যে পাকিস্তান পাওয়া গেছে। আচ্ছা, পাকিস্তানের বই পাওয়া গেছে।
এই যে শেখ মুজিবুরের বই পাওয়া গেল, শেখ মুজিবুর রহমানের বই,
এই যে শেখ মুজিবুর রহমানের বই পাওয়া গেছে, বিশেষ করে শেখ মুজিবুর রহমানের বই। এটা হচ্ছে, এখানে বেশ কয়েকটা বই আছে, এখানে বেশ কয়েকটা বই আছে।
বেশ কটা বই আছে,
এটা হচ্ছে আরেকটা বই, একটা বই, এদিকে আরও এই একটা বই আছে, এই যে এই একটা বই শেখ মুজিবুর রহমানের, সব ইংলিশে ট্রান্সলেট করা, মানে বাংলায় নেই, ইংলিশে আছে।
মুজিবুরের বই পাওয়া গেছে।
ইংলিশে থাকাটাই দরকার, কারণ বাংলা তো সবাই জানে না, ইংলিশ মোটামুটি সবাই জানে। এরপরে এই একটা শেখ মুজিবুর রহমানের বই, এই যে জানি না, অত দেখার সময়ও নেই আমাদের, আবার আজকে ফ্লাইট আছে, মানে একটু যদি মিস হয় তাহলে মামুন ভাই ফ্লাইট মিস করবে। তো মামুন ভাই, এতগুলো বই যে দেখলেন,
বই দেখে ভালো লাগলো,
কেমন লাগলো?
ভালো লাগলো। আমাদের বই মিশরের মতো আলেকজান্ডার লাইব্রেরিতে স্থান পাওয়া, বড় পাওয়া, আমরা নিজেকে এই বিষয়টা নিয়ে খুবই গর্বিত।
আচ্ছা আচ্ছা, এটাই ছিল আমাদের বাঙালি হিসাবে সবচেয়ে বড় প্রাপ্তি। তো এর চেয়ে বেশি কিছু বলতে চাই না, মানে বর্তমান পরিস্থিতি বা অবস্থা, মানুষ কিছুটা তিক্ত বিরক্ত, সবাই জানেন, সবাই বোঝেন। তারপরও বাঙালি
এই আগালে মামু এটা নিয়ে পরে দেখি।
হিসাবে একটু দেখা, মানে একজন বাঙালির বই এখানে আছে সেটা, এবং আমাদের একজন স্বাধীনতার সফল নেতা, তার বই এখানে পাওয়া গেছে, এটাই বেশি কিছু। এর বেশি কিছু তার বিষয়ে বলতে চাই না, আপনারা সবাই জানেন, সবাই বোঝেন সব কিছু। এটা হচ্ছে মহাত্মা গান্ধীর একটি ভাস্কর্য রয়েছে এবং তার একটা বাণী সংবলিত ইয়ে রয়েছে একদম আলেকজান্দ্রিয়া লাইব্রেরির উপরে ইতিহাস সেকশনে, যেখান থেকে বঙ্গবন্ধুর বই পাওয়া গেছে।
আলেকজান্দ্রিয়া লাইব্রেরিটি প্রতিষ্ঠিত হয়েছিল খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে পটলমি রাজবংশের পটলমি প্রথম সোটার বা পটলমি দ্বিতীয় শাসনামলে। এটি ছিল বিশ্বের প্রথম গবেষণাগার লাইব্রেরি, যেখানে পৃথিবীর বিভিন্ন স্থান থেকে পাণ্ডুলিপি সংগ্রহ করা হতো। আলেকজান্দ্রিয়া লাইব্রেরির লক্ষ্য ছিল সারা বিশ্বের জ্ঞান সংগ্রহ করা এবং সংরক্ষণ করা। এটি হেলেনিস্টিক সভ্যতার সময় জ্ঞান বিজ্ঞান, সাহিত্য, দর্শন ও গাণিতিক গবেষণার কেন্দ্র হিসেবে কাজ করেছে। প্রাচীন সেই লাইব্রেরিটিতেই 40,000 থেকে 4 লাখ পাণ্ডুলিপি ছিল বলে অনুমান করা যায়। প্রাচীন লাইব্রেরিটি মূলত আলেকজান্দ্রিয়ার রাজপ্রাসাদ সংলগ্ন এলাকায় অবস্থিত ছিল। প্রাচীন যুগে সেটি শুধুমাত্র লাইব্রেরি ছিল না, যেখানে গবেষণাগার, ক্লাসরুম এবং বসবাসের স্থানও ছিল। সেই প্রাচীন লাইব্রেরি ধ্বংস হওয়ার সঠিক কারণ সম্পর্কে নিশ্চিত কোনো তথ্য পাওয়া যায় না, তবে এটি বিভিন্ন সময় ধ্বংস হয়েছে বলে মনে করা হয়। যেমন জুলিয়াস সিজার কর্তৃক আলেকজান্দ্রিয়া আক্রমণের সময়, থিওফিলাসের সময়, খ্রিস্টান ধর্মের উত্থানের পর এবং মুসলিম শাসন আমলে 682 খ্রিস্টাব্দের আগে পরে। তবে আনন্দের বিষয় হচ্ছে 2002 সালে মিশরের আলেকজান্দ্রিয়া লাইব্রেরিটি পূর্ণ প্রতিষ্ঠা হয় ইউনেস্কোর উদ্যোগে। এই লাইব্রেরিটি বর্তমানে আধুনিক স্থাপত্যের এক বিস্ময়কর উদাহরণ এবং আন্তর্জাতিক গবেষণা ও শিক্ষা কেন্দ্র। বর্তমানে এটিতে 8 মিলিয়নের বেশি বই ধারণ ক্ষমতা রয়েছে এবং সাথে সাথে রয়েছে ডিজিটালাইজড লাইব্রেরি সুবিধাও। বন্ধুরা, এবার আমরা চলে এসেছি লাইব্রেরির একদম মাঝখানটাতে। এখানে রয়েছে বিভিন্ন সময়ের বই ছাপানোর যন্ত্রাংশ, রয়েছে কাবাঘরের গিলাফ সহ ইসলাম ধর্মের অনেক নিদর্শন। বন্ধুরা, প্রথমেই যেটি দেখতে পাচ্ছেন এটি হ্যান্ড প্রেস প্রিন্টার, যেটি বিভিন্ন সময়ের সিল নথি ছাপানোর কাজে ব্যবহার হতো। 1871 খ্রিস্টাব্দে উইলিয়াম এল বোলস পাল্ট প্রেসের প্রিন্টেড করেন এবং উইলিয়াম গোল্ডের নেতৃত্বে আমেরিকান গোল্ডিং অ্যান্ড কোম্পানির কাছ থেকে এটি নিয়ে আসেন। এ মেশিনটি কয়েক বছরের মধ্যে ব্যাপকভাবে বিকশিত হয়েছিল, কারণ বিভিন্ন মডেল সে সময় প্রকাশিত হয়েছিল। এটি স্টোন পেন্টিং প্রেস বা লিথোগ্রাফি। লিথোগ্রাফি কৌশলের আবিষ্কারটি 1796 সালে জার্মান নাট্যকার জোহান ইলিয়াস সিনফোল্ডার। এটি মূলত পাথরের ডাইসের বিভিন্ন লেখা কাগজে মুদ্রণের জন্য ব্যবহার হতো। এটি মিশরের প্রথম প্রচলিত সংবাদপত্র। 1828 সালে কায়রোতে তুর্কি ভাষায় মোহাম্মদ আলী পাশা কর্তৃক প্রকাশিত প্রথম মিশরীয় সংবাদপত্র, যার এক পাশে তুর্কি এবং অন্য পাশে আরবি লেখা রয়েছে। এই পত্রিকা সেই সময়ের সেনা কর্মকর্তা, রাষ্ট্রীয় কর্মচারী এবং বৃত্তিপ্রাপ্ত ছাত্রদের মাঝে বিতরণ করা হতো। বন্ধুরা, এবার পর্দায় যেটি দেখতে পাচ্ছেন এটি আলেকজান্দ্রিয়ার বাণিজ্যিক বন্দরের একটি মানচিত্র। এটি একটি স্মৃতিফলক যা 1880 খ্রিস্টাব্দে খেভিদ তৌফিকের শাসনামলে বুরাক প্রেসের রাষ্ট্রীয় মালিকানা এবং সরকারি প্রশাসনে ফিরে আসার জন্য একটি স্মারক ফলক। এটি হচ্ছে মিশরের প্রথম রাষ্ট্রপ্রধান জামাল আবদেল নাসের দ্বারা প্রতি সপ্তাহের বৃহস্পতিবার প্রকাশিত মন্ত্রিসভার বিভিন্ন গ্যাজেট, আইন ও রাষ্ট্রীয় পর্যালোচনা সংবলিত একটি সরকারি পত্রিকা, যেটি প্রতি সপ্তাহের বৃহস্পতিবার প্রকাশিত হতো।
এটি হচ্ছে মিশরীয় আরব প্রজাতন্ত্রের প্রতিকৃতি ছাপানোর জন্য ব্যবহৃত লোহার তৈরি একটি ডাইস। 1884 থেকে 1911 সালের মধ্যে ব্যবহৃত বুলাক প্রেসের সংগ্রহে থাকা রোলিং পেন্টিং মেশিন এটি। ছাপাখানার কাগজ ছাপার কাজে অধিক ব্যবহৃত হয়েছে এই মেশিনটি। স্ট্যানহোপ পেন্টিং প্রেস মেশিনটি মূলত চার্লস স্ট্যানহোপ 1853 থেকে 1816 খ্রিস্টাব্দের মধ্যে ছাপাখানার সক্ষমতা বাড়ানোর জন্য ব্যবহার করেছে। এই মেশিনটা সম্পূর্ণ ঢালাই লোহা দিয়ে তৈরি, যা সে যুগের সাধারণ প্রিন্টারের চেয়ে বেশি কাগজ ছাপাতে সক্ষম। এটি হচ্ছে চিঠির খাম তৈরির প্রিন্টার। ইংল্যান্ডে তৈরি মেশিনটি খেভিত ইসমাইলের শাসনামলে বুলাক প্রেসের সংগ্রহে ছিল, যেটি 1869 সালে ইংল্যান্ড থেকে কিনে আনা হয়েছিল। এটি হচ্ছে পবিত্র কাবাঘরে ব্যবহৃত কালো রঙের পবিত্র গিলাফ। এটি মিশরীয় হস্তশিল্পে তৈরি হয়েছিল। মূলত প্রাচীন যুগে মিশরীয়রাই কাবাঘরের গিলাফ প্রস্তুত করত। ইয়াসির হাসান আব্বাস হিলমির উপহারকৃত একটি নিদর্শন। আলেকজান্দ্রিয়া লাইব্রেরি শুধুমাত্র পাণ্ডুলিপি সংগ্রহ করেই সীমাবদ্ধ ছিল না, এখানে অনেক বিখ্যাত বিজ্ঞানী, লেখক এবং দার্শনিকগণ কাজ করেছেন, যেমন উইলি কিউট, অ্যারাস্টেস্থনিক এবং আর্কিমিডিউস। এটি বিশ্বব্যাপী লাইব্রেরি এবং শিক্ষার ধারণার মডেল হয়ে শতাব্দীর পর শতাব্দী ধরে প্রতিষ্ঠিত রয়েছে।